আমি স্লোগান দিচ্ছিলাম, আমার এক পাশে 4-5 হাত দূরে এক ভাই হবে। তো মুহূর্তের মধ্যে তার মাথায় বুলেটটা ঢুকে এমন হয়েছে যে মুহূর্তের মধ্যে সে লুটে পড়লো রাস্তার মধ্যে, সারা মাথা থেকে রক্ত বেয়ে রাস্তার ড্রেনের দিকে চলে যাচ্ছে। শহীদ হওয়ার সে 1 মিনিট আগেও কি জানতো যে সে এখন শহীদ হবে? মানুষ যদি জানতো তাহলে তো একটু বাবা মার কাছে অন্যরকম দোয়া নিয়ে আসতো। তাহলে আমার কি নৈতিক কোনো দায় নাই এই শহীদের রক্তের প্রতিশোধের জন্য চূড়ান্তভাবে দাঁড়ানো? রামপুরে যেহেতু রণক্ষেত্র ছিল, আমার বাসা রামপুরে হওয়ার সুবিধার্থে এই আন্দোলনে পুরোটা মুহূর্তে থাকতে পারাটা তো আমার জন্য অত্যন্ত আনন্দের। এবং আমার জন্য যেটা এই স্মৃতিগুলো আমরা বলিও না বারবার, যে অনেকে জিজ্ঞেস করেছে যে কোন জিনিসটা আপনাকে চূড়ান্তভাবে মুভ করতে সাহায্য করলো। এটা আমার মনে আছে যে রামপুরায় আমরা যেদিন মিছিল দিচ্ছিলাম, আমি স্লোগান দিচ্ছিলাম, আমার এক পাশে 4-5 হাত দূরে এক ভাই হবে, একটা ছেলে, তার মাস্ক পরা ছিল, হাতে একটা লাঠি ছিল। তো মুহূর্তের মধ্যে সেটা স্নাইপার থেকে হবে অথবা কোনো বিল্ডিং থেকে হবে, দেখি এসে তার মাথায় বুলেটটা ঢুকে এমন হয়েছে যে এগুলো বলাও বারবার খুব মুশকিল। মুহূর্তের মধ্যে সে লুটে পড়লো রাস্তার মধ্যে, সারা মাথা থেকে রক্ত বেয়ে রাস্তার ড্রেনের দিকে চলে যাচ্ছে। এক সেকেন্ডের মনে হয় ব্যাপার। তো কিছু সময় থাকে না মানুষ যে হতভম্ব হয়ে যায় যে আমি এখন তার কাছে যাব না পিছনে সরে যাব, মানে কোনো ডিসিশন নিতে পারছি না, কারণ আমি স্লোগান দিচ্ছিলাম।
মানে স্থির হয়ে যায়।
তখন আশপাশ থেকে কয়েকজন এসে আমাকে টেনে ওদিক নিয়ে গেল। তো এরপর মনে হলো যে আমার এই ভাই, সে তো আমার একদম পাশে ছিল, এই বুলেটটা তো তার মাথায় না লেগে আমার মাথায় লাগতে পারতো বা অন্য কারো। এবং দেখেন এই যে এত শহীদ হলো, শহীদ হওয়ার সে 1 মিনিট আগেও কি জানতো যে সে এখন শহীদ হবে? মানুষ যদি জানতো তাহলে তো একটু বাবা মার কাছে অন্যরকম দোয়া নিয়ে আসতো। এই যে আমার ভাই আমার পাশে শহীদ হয়ে গেল আর আমার গায়ে বুলেট লাগলো না, তাহলে আমার কি নৈতিক কোনো দায় নাই এই শহীদের রক্তের প্রতিশোধের জন্য চূড়ান্তভাবে দাঁড়ানো? এবং আমার মনে আছে তখন আমার ওয়াইফ প্রেগন্যান্ট, তার খুবই কমপ্লেক্সিটি যাচ্ছিল। আমার নিজের বাড়ি এবং শ্বশুরবাড়ির কেউ জানে না যে তখন আমি বাসা থাকি না, কারণ স্থানীয় আওয়ামী লীগ আমার বাসাটাকে লোকেট করে ফেলেছিল। এবং এই জন্য শেষের 10 দিন আমার ওয়াইফ বাসায় রাতে একা থাকতো, আর আমি অন্য একটা বাসায় থাকতাম। এবং যখন ইন্টারনেটটা ছিল না, আমি লাকিলি খুব এই জায়গাটা ইনপুট দিতে পারাটা আমার জন্য অনেক আনন্দের ছিল। আমি বিভিন্ন অ্যাক্টিভিজমের কারণে ইউএস, কানাডা, অস্ট্রেলিয়া পিএইচডি করে এরকম অনেক বড় ভাই আমার ছিল, আবার যারা আমার কবিতার কারণে আমাকে পছন্দ করতেন, ভালোবাসতেন। তো আমি যে বাসায় থাকতাম ওখানে ল্যান্ড ফোনে সারা রাত তাদেরকে ব্রিফ করতাম যে কোথায় কি হচ্ছে, দেখে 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 দেখে, কারণ তারাও তো ডিসকানেক্টেড এবং তারা যেহেতু ওখানে আবার প্রচণ্ড আন্দোলন করে তুলছে, আপনি প্রত্যেকটা দেশে জানেন, ইউএসএ, কানাডা, অস্ট্রেলিয়া, প্রত্যেকটা জায়গায়, তো তাদের জন্য খুব সুবিধা হতো তথ্যগুলো নিয়ে বলবার ক্ষেত্রে আন্তর্জাতিক কমিউনিটিকে। এইরকমই তো, এরকম হয়ে হয়ে মানে আমরা এখনো ভাবি, আমার মনে আছে গণ অভ্যুত্থানের 3 থেকে 4 মাস পরও প্রতিদিন ঘুম থেকে উঠে মানে আমি কোনোদিন বিশ্বাস করতে পারতাম না যে হাসিনা নাই এবং ওই সময়টা নাই। এবং উঠে প্রতিদিন অনেকক্ষণ পর মানে ইনস্টল করতে হতো, ও হাসিনা নাই, মানে আমরা মুক্ত হয়ে গেছি। এবং আমার মনে আছে আমি রাস্তা ওইরকম ওই সময় যখন হাঁটতাম, কোনো কাজে যেতাম একা একা, তা আমি দেখতাম যে আমি একা একা হাসতেছি। মানে কিছু সময় আছে না আপনি পাগলের মতো আচরণ করবেন, মানে এই আমার প্রথম মনে হচ্ছে আমি হাঁটতেছি, আমার একে গুম করবে না আমার কোনো কিছুর কারণে। এই যে স্বাধীনতার আনন্দ, তো তখন মনে পড়ে যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায় হে, কে বাঁচিতে চায়, দাসত্বের শৃঙ্খল কে পরিবে পায় হে, কে পরিবে পায়, যে স্বাধীনতার চেয়ে তো বড় কোনো আনন্দ নাই। এবং এটাকে আমি রিলেট করতে তখন পারি। দেখেন আজকে আমাদের দেশের মানুষ এই নিয়ে কথা বলে, সেই নিয়ে যে এই সবজির দাম বাড়লো কেন, এইটা সেইটা, এটা তো অবশ্যই আমাদের জীবনের কনসার্ন, এগুলো কষ্ট। আপনি বলেন তো গাজায় কিসের সবজির দাম আর কিসের চালের দাম আর আটার দাম? বাচ্চারা লাইনে দাঁড়িয়েছে খাবার নেওয়ার জন্য, গণহত্যাকারীরা হত্যা করবার জন্য লোক খুঁজে পায় না, এই জন্য ত্রাণ সামগ্রী পাঠায়, বাচ্চারা লাইনে দাঁড়ায়, তার উপরে বোম্বিং করে। এরপরও সেখানকার মানুষ প্রতিরোধ বন্ধ করে না, স্বাধীনতা। তো এই স্বাধীনতার শব্দটা যার মধ্যে আমার মনে হয় কি জানেন, যে স্বাধীনতা শব্দটা ভয়াবহ একটা অসুখ। এই অসুখটা যে মানুষটা পেয়ে বসছে তার জীবনে আসলে অন্য কিছু চিন্তা করা খুব কঠিন। কিন্তু একটা দেশে বাঁচাই রাখার জন্য এরকম অনেকগুলো অসুস্থ মানুষ দরকার। এটাই।